আসসালামু আলাইকুম। capcut দিয়ে যে কোনো ভিডিও সাউন্ড এডিট করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, শর্ট বা লং ভিডিওর কিভাবে সাউন্ড অ্যাড করবেন, কিভাবে ভয়েস দিবেন, কিভাবে মেইন সাউন্ড বন্ধ করবেন, সবকিছু দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে capcut চলে আসবেন। আসার পরে এখানে আপনারা প্রজেক্টে গিয়ে আপনাদের সেই ভিডিওটা এখানে অ্যাড করবেন, ঠিক আছে? তো ভিডিওটা অ্যাড হয়ে গেলে এখানে ভিডিওটা অ্যাড হয়ে যাবে এবং এখানে বর্তমান একটা মিউজিক বা সাউন্ড থাকে, অর্থাৎ ভিডিওতে অলরেডি একটা আমার সাউন্ড আছে। এখন আপনারা চাচ্ছেন যে সেই সাউন্ডটা বন্ধ করে নতুন করে সাউন্ড অ্যাড করবেন। তা সেটা বন্ধ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন এখানে। এরপরে এখানে আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন, এই যে ভলিউম, এখানে ক্লিক করবেন, এটা একবারে জিরো করে দিবেন। ওকে, জিরো করে টিক বার দিলে কিন্তু ওই যে বর্তমান মেইন ভিডিও, সেই ভিডিওর কিন্তু সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। এখন চাচ্ছেন আপনারা আপনাদের গ্যালারি থেকে বা আপনাদের মিউজিক থেকে, এখানে ফোনের মিউজিক থেকে মিউজিক অ্যাড করবেন। তো এটা অ্যাড করার জন্য এই যে এখানে অডিওতে ক্লিক করবেন, এরপর নিচে লেখা আছে সাউন্ড, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এখানেও কিছু সাউন্ড পাবেন। এরপর এই যে আরেকটা এখানে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আরেকটা অপশন রয়েছে ডিভাইস, এই যে দেখেন ডিভাইস নামে, এই ডিভাইসে ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনে যে মানে মিউজিক গুলা থাকবে এখানে দেখতে পারবেন। চাইলে এখানে আপনারা এখান থেকে শুনতে পারেন, শুনে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে এই যে দেখেন প্লাস অপশনে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে সাউন্ডটা, ঠিক আছে? এখন প্লে করলে এই সাউন্ডটা বাজবে। এখন আপনারা চাচ্ছেন এই সাউন্ডটাও থাকবো, এর মধ্যে আপনাদের ভয়েস দিবেন, ঠিক আছে? যে এই ভিডিওতে আপনাদের পার্সোনাল ভয়েস দিবেন রানিং। তো এটা করার জন্য আপনারা কি করবেন, আপনারা একটা মিউজিকে ক্লিক করবেন, এটা আবারও ট্যাপ করবেন, তারপরে নিচে দেখতে পারবেন এই যে দেখেন এক্সট্রাক্টের অপোজিট পাশে মানে ডান পাশে দেখতে পারবেন রেকর্ড, এই রেকর্ডে ক্লিক করবেন। এরপর রেকর্ডে ক্লিক করার পর এটা স্টার্ট করে দিবেন, অর্থাৎ এখন আপনি এই ভিডিওতে রানিং ভয়েস আসবে, ঠিক আছে? আমার মাইক্রোফোনের কারণে ভয়েসটা হচ্ছে না, তা আপনারা এইভাবে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা চাইলে ভয়েস দিতে পারেন এই ভিডিওতে, রানিং ভিডিওতে। ওকে, তো আমরা এখন ব্যাক আসতেছি। তা আপনারা চাইলে এভাবে যে কোনো ভিডিও শর্ট বা লং ভিডিওর এভাবে সাউন্ড এডিট করতে পারেন। মেইন সাউন্ড বন্ধ করে রাখতে পারেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারেন এবং নিজের ভয়েস দিতে পারেন capcut দিয়ে।